নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে। আর এপ্রিল দু হাজার পঁচিশ কেমন যাবে এক্ষেত্রে আমরা কিন্তু আজকে আলোচনা করব মীন রাশিকে নিয়ে। মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। ভিডিওটি অবশ্যই বিস্তারিত দেখার চেষ্টা করবেন। এপ্রিল দু হাজার পঁচিশ আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করবে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। এপ্রিল মাস মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ক্ষেত্রে উত্থান পতন দুটোই কিন্তু থাকছে। এই মাসের শুরু থেকেই পাঁচটা গ্রহ রবি, বুধ, শুক্র, শনি, রাহু আপনারা দেখতে পাবেন আপনাদের ক্ষেত্রে বিভিন্নভাবে আনন্দ চ্যালেঞ্জ দুটোই কিন্তু আসবে। স্বাস্থ্য এবং আচরণের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস থাকছে। আপনাদের বৈবাহিক সম্পর্কের মধ্যে ক্রমাগত দ্বন্দ্ব থাকছে, তাই এগুলোর দিকে অনেক সমাধান আপনাকে করতে হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে মাসটা কিছুটা দুর্বল। বৃহস্পতির কৃপায় বৈবাহিক সম্পর্কের অবশেষে উন্নতি কিন্তু থাকছে। ব্যবসায়িক উদ্দেশ্যে নতুন কিছু উদ্যোগ আপনি শুরু করতে পারেন, আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন, আপনি যে ব্যবসা করছেন সেখান থেকে একটা ভালো জায়গা তৈরি করতে পারেন। সহকর্মীদের কাছ থেকে সম্পূর্ণ সহযোগিতা আশা করতে পারেন, উৎপাদন বৃদ্ধি করতে পারেন। এই পরিস্থিতি কিন্তু আপনাদের জন্য একটা দৃঢ় এবং সুবিধাজনক অবস্থান স্থাপন করতে পারেন, যেটা আপনার জন্য বড় সুবিধা বয়ে আনবে। আর এই মাসটা সম্ভবত আর্থিক দিক থেকে ভালো, বিশেষ করে দ্বিতীয়ার্ধে যেটা আপনার জন্য কিছু আনন্দদায়ক খবর নিয়ে আসবে। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তারা চ্যালেঞ্জের মধ্যে পড়বেন, স্বাস্থ্যগত সমস্যার দিকে মনোযোগ দিন। পারিবারিক জীবন কিন্তু শান্তিপূর্ণই থাকবে। কর্মজীবনের দিক থেকে যারা আজ দেখছেন তাদের বলবো এপ্রিল দু হাজার পঁচিশ মীন রাশির মানুষ একটা ভালো জায়গায় কিন্তু পাবেন এবং আপনারা লক্ষ্য করতে পারবেন চাকরিতে কিছু পজিটিভ জায়গা রয়েছে। মাসের প্রথম দুটো দিনে মঙ্গলের যে অবস্থান, তার যে দৃষ্টি আপনি দেখবেন আপনার আচরণের মধ্যে কিছু আগ্রাসন আসতে পারে, কর্মক্ষেত্রে সমস্যা আসতে পারে। তিন তারিখে মঙ্গল যখন চেঞ্জ হয়ে যাবে চাকরি পরিবর্তনের সম্ভাবনা বাড়বে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস আপনি লক্ষ্য করতে পারবেন কর্মক্ষেত্রে আপনাদের সহকর্মীদের একটা সম্মান, যেটা সহযোগিতা আপনাদের কর্মক্ষমতায় উল্লেখযোগ্য অগ্রগতি আনবে। আর ভাগ্য আয়ের ঘরে বৃহস্পতির দৃষ্টি আপনাদের উপার্জন বাড়বে, সব থেকে ভালো হবে। কর্মক্ষেত্রে আপনার খ্যাতি উন্নত হবে, আপনি সিনিয়র কর্মকর্তাদের উৎসাহ পরামর্শ এগুলো দেখতে পাবেন। অবস্থানকে শক্তিশালী রাখতে পারবেন এবং চোদ্দ তারিখে যখন রবি চেঞ্জ হয়ে যাবে আপনাদের পদোন্নতি আরও ভালো হবে, অনেক সুযোগ সুবিধা পাবেন। ব্যবসা করলে সেক্ষেত্রেও কিন্তু অনেক ভালো ফল আপনি দেখতে পাবেন, লাভ অর্জন করতে পারবেন। অগ্রগতি ব্যবসা ক্ষেত্রে কিন্তু থাকছে। যারা অর্থ নিয়ে চিন্তা করছেন আর্থিক অবস্থার দিক থেকে মাসটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। মঙ্গল গ্রহের অবস্থান মাসের শুরুতেই আপনারা লক্ষ্য করতে পারবেন তার যে দৃষ্টি প্রদান, সেক্ষেত্রে মঙ্গল কিন্তু আপনার আয়কে বৃদ্ধি করে দেবে। ধীরে ধীরে জমি সম্পত্তি কেনার ইচ্ছা যথেষ্টভাবে পূরণ হতে চলেছে এই সময়। আর আপনাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস তিন তারিখে আপনাদের ক্ষেত্রে যে অবস্থান হচ্ছে তাতে অবশ্যই উচ্চয়ের পথ প্রশস্ত হচ্ছে।
আপনারা দেখতে পাবেন আপনার আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে। বৃহস্পতির অবস্থান নবম একাদশ সপ্তম ঘরের দৃষ্টি, আয় কিন্তু বাড়বেই। আর্থিক লাভের প্রবল সম্ভাবনা, ধারাবাহিক আয় নিশ্চিত। অষ্টম ঘরের অধিপতি শুক্র, সপ্তম ঘরের অধিপতি বুধ প্রথম ঘরে একত্রে অবস্থান করলে অপ্রত্যাশিত সম্পদ এগুলো আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে আর্থিক পুরস্কার কিন্তু রয়েছে। চোদ্দ তারিখ থেকে যখন রবি চেঞ্জ, তখন উচ্চভিলাষী আপনার ক্ষেত্রে কিন্তু বাড়বে। আইনি বিষয়ে সাফল্য পাবেন, আর্থিক লাভ হবে। পেশাদার এবং ব্যবসায়িক প্রচেষ্টা থেকে প্রচুর অর্থ উপার্জন করবেন, যেটা আপনার আর্থিক অবস্থা উন্নতির দিকে নিয়ে যাবে। আর স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস দেখবেন কারো স্বাস্থ্যের উল্লেখযোগ্য পরিবর্তন কিন্তু আছে। কারণ কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষের শরীরে ব্যথা, মাথা ব্যথা, জয়েন্টে ব্যথা, জ্বর এই সমস্যাগুলো থাকছে। স্বাস্থ্য সমস্যা এড়াতে সতর্কতা অবলম্বন করবেন, প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করবেন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এইগুলো কিন্তু আছে, তাই সেদিকে খেয়াল রাখবেন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে নিজেকে সুস্থ রাখতে হবে, অর্থ বিনিয়োগের জায়গা প্রয়োজন থাকছে, সতর্কতা বজায় রাখতে হবে। সুসংবাদ, চোদ্দ তারিখ থেকে স্বাস্থ্যের সাথে যুক্ত গ্রহ রবি আপনাদের ক্ষেত্রে যে উচ্চ অবস্থান করবেন, কিছু স্বাস্থ্য সমস্যা দূর করতে সাহায্য করবে। রবির যে অবস্থান থাকছে আপনি দেখতে পাবেন কিছু স্বাস্থ্য সমস্যা খারাপ হতে পারে, মুখের আলসার, দাঁতে ব্যথা, দৃষ্টিশক্তির সমস্যা। সুতরাং আপনার সমস্যাগুলো খারাপ হওয়া থেকে রক্ষা করার চেষ্টা করুন। শারীরিক রোগ থেকে দ্রুত মুক্তি পেতে এই মাস জুড়ে খাদ্যাভ্যাসের জায়গায় একটু সচেতন থাকুন। আর প্রেম বৈবাহিক জীবন নিয়ে চিন্তা ভাবনা করলে যারা জড়িয়ে আছেন তাদের আপস অ্যান্ড ডাউনস কিন্তু আছে। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস বিশেষ করে তিন তারিখ থেকে মঙ্গল যখন চেঞ্জ হয়ে যাবে, আপনি দেখতে পাবেন ঘন ঘন অহংকার সংঘাত সঙ্গীর সাথে হবে, সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আসবে। আর এই ধরনের বিবাদ কিন্তু অনুকূল নয়, তাই সঙ্গীত তুচ্ছ বিষয় নিয়ে তর্ক আসবে, তাদের আচরণে আগ্রাসন দেখা দেবে, যেটা সম্পর্কের পক্ষে অনুকূল হবে না, সমস্যার সৃষ্টি হতে পারে। শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে এই সময়টাই বন্ধনকে শক্তিশালী করবে। তবে বৈবাহিক ক্ষেত্রে থাকলে একটু কঠিন জায়গা আছে। রবি, বুধ, শনি, শুক্র, রাহু এদের যে অবস্থান, তার সাথে কেতু, আপনি দেখতে পাবেন যে মঙ্গলের তার সঙ্গে সপ্তম ঘরের দৃষ্টি, সঙ্গীর সাথে কিছু বিবাদ কিন্তু থাকছে, তাই উত্তেজনাপূর্ণ পরিবেশ আসবে, আপনাকেই মেটমাট করতে হবে। পারিবারিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস উত্থান পতনে ভরা। পুরো মাস জুড়ে রবি, শুক্র, রাহু, শনি এদের যে অবস্থান, আপনাদের ক্ষেত্রে কিছু দুর্বলতা বোধের থাকছে। সেক্ষেত্রে কিন্তু মঙ্গলের যে অবস্থান, পারিবারিক জীবনে কিছু পরিবর্তন। দ্বিতীয় ঘরের অধিপতি যেহেতু মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করছে, আর আপনাদের ক্ষেত্রে এই সময়কালে পরিবারের ক্ষেত্রে জমি বা সম্পত্তি থেকে লাভ রয়েছে। চোদ্দোই এপ্রিল যখন রবি তার রাশি চেঞ্জ করবে, মেষ রাশিতে উচ্চ রাশিতে চলে যাবে, তখন দেখবেন সমাজে আপনার পরিবারের মর্যাদাটা বেড়ে যাবে, অর্থের উল্লেখযোগ্য বৃদ্ধি চলে আসবে, পারিবারিক সম্মান বেড়ে যাবে। এছাড়াও শুক্রের অবস্থান দেখতে পাবেন যে বৃহস্পতি যে রাশি বিনিময় আপনাদের ভাই বোনরা আপনাদের সবচেয়ে শক্তিশালী অংশীদার হয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু যে কোনো ভালো জায়গা আপনি লাভ করতে পারবেন। মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে আনন্দ সাফল্য ঠিক তেসরা এপ্রিলের পর থেকেই দেবে। প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে বৃহস্পতির অবশ্যই বীজ মন্ত্র পাঠ করতে পারেন। আর আপনারা পারলে বৃহস্পতিবার করে আপনি অবশ্যই পিপল গাছ লাগাতে পারেন, হনুমানজির পূজা করতে পারেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।